আসছো? না, ভয় লাগছে না তোমার? মাথায় একটা অন্য কথা। কি কথা?
তুমি যে এই সিরিয়ালটা দেখছো মা, তো তোমাকে এই সিরিয়ালটা কেন ভালো লাগে?
ভালো লাগে, ওদের অভিনয়টা খুব ভালো, ওদের অভিনয়টা ভালো লাগে বলেই দেখি।
ও
হ্যাঁ, তারপরে অপর্ণাকে ভীষণ ভালো লাগে, অপর্ণার অভিনয়টাও ভালো হচ্ছে খুব, অর্করও অভিনয়টা ভালো হচ্ছে, তার জন্যেই দেখা।
ও, তো সেখানে কাকে মানে বেশি কাকে ভালো লাগে, অপর্ণাকে না আর্য স্যার, না ওই যে কি কিংকং না কিঙ্কর স্যার?
বেশি অপর্ণাকে ভালো লাগে, অপর্ণাকে বেশি ভালোবাসি, ভালো লাগে।
ও, অপর্ণাকে বেশি ভালো লাগে।
হ্যাঁ, অপর্ণাকে বেশি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালার কি সুন্দর হয়েছে, সেন্টটাও খুব সুন্দর লাগছে। খাবি?
এটাতে আবার মশলা দিয়ে একটা ঢাকা দিয়ে রাখি।
নে খা
খা, বসে খা। খাবে না, না খাবে না, পালাবে।
খা, কোথায় পালাচ্ছিস? চল চল। তো পালাচ্ছে কই, আরও তো ভেঙে ভেঙে খাচ্ছে। Hello everyone, welcome back to my new blog. তো গাইস, আজকে সকাল সকাল চলে যাব বাজার। তো চলো তোমাদেরকেও দেখাই আজকে বাজারে যাব, কিসের জন্য যাব আর কি আনতে আমি যাচ্ছি সকাল সকাল বাজার। আর মা এখানে রান্না বান্না চাপিয়েছে, আমি সাইকেল বের করি, বের করে চলো যাই বাজার। বিরোধের দিনের থেকে দেখো সাইকেলটা পোছার পর পরিষ্কার আছে, তবে আমি পুষিনি, মা পরিষ্কার করে দিয়েছে। আর মা এখানে বাসন মাজছে। চলো আমি চলে যাই বাজারে। আমার মাংস নেওয়া হয়ে গেছে, আমি মাংস নিতে গেছিলাম, তো মাংস নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। বাবা গেটে তালা, মা কোথায় গেল কি জানি। চলো দরজা খুলি। মা কিন্তু আমার জন্যই অপেক্ষা করছিল। দেখতেই পাচ্ছ ভাত হয়ে গেছে, এখানে কড়াই রেডি। ও বাবা, আলু, মশলা, এটা কি আছে, তো মশলা সব রেডি করে রেখেছে। এই যে মাংস, মাংসের অপেক্ষা ছিল। দেখি কোথায় আছে মা। মা চলে এসছে। আমি নিয়ে এসেছিলাম এই যে মুরগির মাংস, তো মুরগির মাংস আনতেই বাজার গেছিলাম। তো মা তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিক।
তো এই বন্ধুরা দেখতে পাচ্ছ আলু ভাজা হচ্ছে,
মাংস রান্না,
মাংস আলু। আলু ভাজার পর এখানে পেঁয়াজ আর তেজপাতা ভাজা হচ্ছে। তো এখানে মশলা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলা কষা হচ্ছে।
মশলা কষা হচ্ছে।
মাংস দেওয়া হয়ে গেছে, মাংস কষা হচ্ছে। তো এখন মাংসটা প্রেসার কুকারে দিয়ে দেওয়া হবে, তার জন্য দেখছো প্রেসার কুকারে মা ঢেলে দিচ্ছে। তারপর প্রেসার কুকার সমেত বসিয়ে দেওয়া হবে গ্যাসে।
দেখা।
বন্ধুরা মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। হঠাৎ করে বাঁদর চলে এসছে টালির ওপরে বসে। তো চলো ওদিকে তাড়াই, নাহলে বেদানাগুলো নষ্ট করবে। এ দেখো বন্ধুরা, এরকম ছোট ছোট হচ্ছে, মুখে করে কামড়াচ্ছে, কামড়ে ফেলে দিচ্ছে বা খেয়ে নিচ্ছে, এভাবে নষ্ট করছে, হতেই দিচ্ছে না। বলো তোমরা, এত ছোট ছোট বেদানাগুলো মানে এখনও কিছুই হয়নি, তো এগুলো হোক বড় হোক তারপর খাক, তাতে আমরাও খেতে পারবো ওরাও খেতে পারবে। এই ছোটোর মধ্যেই নষ্ট করে দিলে মানে কি এমন কি এর মধ্যে থাকবে, কিছুই হয়নি, লালও হয়নি এখনো পর্যন্ত। চলো ওদিকে দেখি।
হ্যাঁ, এই তো বসে আছে ট্যাঙ্কির ওপরে।
হ্যাঁ এই যে ট্যাঙ্কির ওপরে যে বসে একটা, আর একটা এই যে এই ছাদে বসে।
ওই যে বসে আছে একটা, এই যে দেবুদের এখানে বসে না, এই যে
ঘুমাচ্ছে নাকি বসে বসে কি আছে।
কি জানি মনে তো
ওই চা পালা, চল চল চল। তো পালাচ্ছে কই, আরও তো ভেঙে ভেঙে খাচ্ছে।
ওই লগাটা নিতে হবে, লগাটা নিয়ে তাড়াতে হবে।
ও বাবা, বসে বসে আরামসে শান্তিতে খাচ্ছে।
হ্যাঁ, খাচ্ছে ছাড়িয়ে ছাড়িয়ে, বাদাম যেমনি ছাড়িয়ে ছাড়িয়ে খায়, ওই ছোট ছোটগুলো আছে, ওগুলোই পেরে পেরে খাচ্ছে।
জল দিয়ে দি, জল
বেদানা তো নেই, ওই ছোটগুলো আছে, ওইগুলোই পেরে পেরে খাচ্ছে।
জল দিয়ে দেবো, জল দিলে পালাবে। হেই হ্যাঁ, চল। তো ফাইনালি গাছ ওদেরকে আমি তাড়িয়ে দিয়েছি, ওরা ওই ওপরটায় বসেছিল। তো আমি মুখে করে অনেকেই ওকে সাড়া দিলাম যে চলে যা চলে যা, যা যা বলে, তো যাচ্ছেই না। লাস্টে এক মগ জল নিয়ে জল ঢেলে দিয়েছি, তখনই মার দৌড় পালিয়ে গেছে। কিন্তু কিছু বেদানা খেয়ে নিয়েছে, নষ্টও করেছে। কি আর করা যায় বলো, ওরাও তো খাবার জন্যই এসেছিলো। আর দেখতে পাচ্ছি এখানে কই শাক উঠেছে, তো এই কই শাক হচ্ছে, এখনো হয়নি, কই শাক হচ্ছে। তো বন্ধুরা আমার চান করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কালার কি সুন্দর হয়েছে, সেন্টটাও খুব সুন্দর লাগছে। চলো এই ভাত বাড়া হয়ে গেছে, হচ্ছে মায়ের ভাত, আর মাংস বাড়ছে, এটা হচ্ছে লেগ পিস। মা ডালের বড়ার তরকারি বানিয়েছে, যেহেতু মা মাংস খায় না, মুরগির মাংসও খায় না, খাসির মাংসও খায় না, শুধু মাছটাই একটু পছন্দ করে আর মাছ খায়। তো মা সেজন্য আলাদা রান্না করেছে। আর আমার এই হয়ে গেছে মাংস ভাত, আর মায়ের জন্য এই হচ্ছে বড়ার তরকারি।
বড় তরকারি।
কি তার বাবাকে
হুম,
হেভি হয়েছে মাংসটা খেতে।
ভালো তো।
ভালো হয়েছে খেতে। খাবি?
পেঁয়াজটাতে আবার মশলা দিয়ে দে, একটা ঢাকা দিয়ে রাখি।
নে খা
খা, বসে খা। খাবে না, না খাবে না, পালাবে।
খা। কোথায় পালাচ্ছিস,
কাঁচা মাংস খাবে না, ওই রান্নার মাংস খাবে না, কাঁচা মাংস খাবে।
কোথায় পালাচ্ছিস? খেলো না এবার, এখানে মুখ দিয়ে পালাচ্ছে এবার।
হুম,
যা দিলাম তো খেলি না।
বস ওখানে, বস, হ্যাঁ বস।
ঘুমা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর মায়ের হাতের মাংসটা যা ছিল না, কি বলবো তোমাদের, হেভি হেভি সুন্দর করেছিল। তো মায়ের হাতের রান্না তো বুঝতেই পারছো, সবার প্রিয় আর সবারই ভালো লাগে, আর আমারও সেরকম ভালো লাগে মায়ের হাতের রান্না, ভাই মায়েরই মতন। তো চলো, তো আটা মাখা হচ্ছে এখানে, সন্ধ্যেবেলার রুটি হবে। সন্ধ্যেবেলায় রুটি আর কি করবে তরকারি? ও সকালে মাংস ছিল তো নাকি?
মাংস রান্না।
মাংস রুটি খাওয়া হবে, তো রাতের জন্য রুটি খাওয়া হবে, আটা মাখা হচ্ছে এখন, তারপরেই মায়ের সিরিয়ালের টাইম হয়ে যাবে। বন্ধুরা, মায়ের এখন সিরিয়াল দেখার টাইম। তো 6:30 থেকে একদম 7টা পর্যন্ত একদম চিরদিনই তুমি যে আমার সিরিয়াল দেখবেই দেখবেই রোজ।
আগে তো একটা দিন ছিল, তাই আপনি বিশ্বাস করুন, আপনাকে এরকম শব্দ কোথাও শুনিনি। ওই বলছে কি সব বলে আমাকে, আমি সব জানি না।
তুমি যে এই সিরিয়ালটা দেখছো মা, তো তোমাকে এই সিরিয়ালটা কেন ভালো লাগে?
ভালো লাগে, ওদের অভিনয়টা খুব ভালো।
হাসছো? হ্যাঁ, ভয় লাগছে না তোমার? মাথায় একটা অন্য ব্যাপার। কি ব্যাপার?
ওর অভিনয়টা ভালো লাগে বলেই দেখি।
ও
হ্যাঁ, তারপরে অপর্ণাকে ভীষণ ভালো লাগে। অপর্ণার অভিনয়টাও ভালো হচ্ছে খুব, অর্করও অভিনয়টা ভালো হচ্ছে, তার জন্যেই দেখা।
ও, তো সেখানে কাকে মানে বেশি কাকে ভালো লাগে, অপর্ণাকে না আর্য স্যার, না ওই যে কি কিংকং না কিঙ্কর স্যার?
বেশি অপর্ণাকে ভালো লাগে, অপর্ণাকে বেশি ভালোবাসে, ভালো লাগে।
ও, অপর্ণাকে বেশি ভালো লাগে।
হ্যাঁ,
সময় তো শেষ। তোমার তো হাত পুরো ঠান্ডা। এসিটা কি একটু বেশি ঠান্ডা লাগছে? কমিয়ে দেবো?
অপর্ণাকে বেশি ভালো লাগে, অপর্ণার অভিনয়টা ভালো।
ও, তো সিরিয়ালে তো এখন মিল দেখিয়ে দিল অপর্ণার আর্য স্যারের, এরপর আবার কি হয় না হয়,
হুম, মিল দেখিয়ে দিয়েছে। এবার এরপরে দেখি কি হয়, বিয়ে হয় কি কি হয়, আগে কি অপেক্ষা করতে হবে, আবার দেখতে হয়, আবার দেখতে হবে সিরিয়ালটা, তার জন্য দেখি কত দূর এগিয়ে যাচ্ছে সিরিয়ালটা।
হ্যাঁ, তার জন্য আবার সিরিয়াল দেখতে হবে, অপেক্ষা করতে হবে। হ্যাঁ, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মা রুটি করছে, কিছুটা রুটি হয়েও গেছে ওইখানে,
কিছুটা কি সবই হয়ে গেছে।
সবই হয়ে গেছে। এই লাস্ট রুটি করছে, আর আমি মায়ের রুটি করার ভিডিও করতে এলাম, তো দেখছি একটা রুটি বাকি আছে, বাকি সবই হয়ে গেছে। বন্ধুরা, রাত 10টা বাজে আর আমি এখন ডিনার করে নেবো। আমার ডিনার হয়ে গেছে রেডি, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে রুটি, আর এই হচ্ছে দিনের বেলায় মাংস ছিল, এই হচ্ছে মাংস। তো রুটি মাংসই আমি ডিনার করব। চলো ঝটপট করে নিই। বন্ধুরা, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি ঘুমাতে। তো এবার শোবো, আর টিভিতে একটু বিগ বস চলছে, এই বিগ বস দেখছি। এই বিগ বস শেষ হয়ে যাবে, তারপর শুয়ে পড়বো। চলো, এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে পরের ব্লগে।